Hey guys, good morning. তো কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। এখন বাজে সাড়ে দশটা, দশটা আঠাশ, ঠিক আছে। আজকে সানডে বলে এতক্ষণ ল্যাদ খাচ্ছি, এরপরে কি হবে, ছোটা দৌড়া শুরু করতে হবে, কারণ এমনি সানডেতে প্রচুর কাজ থাকে। তার উপর দেখো শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি। অ্যাকচুয়ালি কি বলতো, কালকে রাত্রে না ঘুমোতে অনেক লেট হয়েছে, মানে দুটো বাজে তখন, ঠিক আছে। তারপরে কিছুতেই ঘুম আসছে না, কিছুতেই ঘুম আসছে না। এরকমই হয়, রাত্রি করে ঘুমোলে আর ঘুম আসে না। ভোরের দিকে যা ঘুমিয়ে গেছে আর উঠতে পারছি না, মানে উঠেছিলাম, উঠে এসে আবার শুয়ে গেছি এরকম। তো চলো, অনেক কাজকর্ম আছে। তো Happy Sunday. আজকেও আমি এতক্ষণ ঘুমাতে পেরে আমিও হ্যাপি হয়ে গেছি। চলো আর লেট করবো না, ঝটপট কাজ শুরু করি, না হলে আমার ওপাশে বারোটা বেজে যাবে। তো এখন কয়েকদিন ধরে কন্টিনিউ বর্ষা হচ্ছে, তো এই বর্ষাতে কি বলতো, একটু চাদর না দিলে আবার গায়ে না ঘুম আসে না, ঠান্ডা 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 লাগে। মানে এপাশে ফ্যান না চালালেও গরম লাগবে, আবার চাদর না গায়ে দিলেও ঠান্ডা লাগবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। পাঁচটা নাইটি আমার ভেজা, মানে কন্টিনিউ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর থামছে না, আর কোনো জামা কাপড় আর শুকনো হচ্ছে না, কি অবস্থা। আহ জানি না আজকে বাজার থেকে কি নিয়ে এসছে, তো যদি চিকেন নিয়ে আসে তাহলে আজকে ভাবছি দই চিকেন করব। অনেক দিন থেকে ভেবে রেখেছি যে দই চিকেন খাবো, দই চিকেন খাবো, বাট হচ্ছে না করা, বুঝলে তো। আজকে ভাবছি দই চিকেন করবো, বেশি তেল মশলা লাগবে না। আর মেয়ে একদম তেল মশলা খেতে চাইছে না, শুধু বলছে একদম যদি আমাকে প্লেন ঝোল করে দাও তাহলে করে দাও, নাহলে আমি কোনো কোনো রিচ খাবার খাবো না, এরকম বলে যাচ্ছে। খেতেই ইচ্ছে নেই ওর, খাওয়ার ইচ্ছেটুকুই নেই, তাই জন্য এরকম হচ্ছে। তো যাই হোক, তো দই চিকেনটা একদম সিম্পল আর খুব কম মশলাতে হবে, তেল মশলাতে, তাই জন্য আজকে দই চিকেন করবো।
চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই, তারপরে রান্নার কাজে যাব। আর দিদি তো এই মানে কি বলবো মোছামুছি সব কিছু করে দিয়ে গেছে, ঠাকুর পুজো করবো, বাকি কাজগুলো কমপ্লিট করি, তারপরে আসছি আবার ফিরে। এই আজকে দেরি করে উঠে আমি তো ভীষণ বড় একটা কেস খেয়েছি, মানে কি বলবো, এখন আমি না হাঁপাচ্ছি কি করে আমি টাইমে কাজ করবো, এরকম একটা ব্যাপার হয়েছে। তো তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি, তাড়াহুড়োর কারণটা আমি বলছি একটু। তো আজকে নিয়ে এসছে মটন, পেঁয়াজটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আদাটা বাটবো, রসুনটা পেস্ট করব, আদা বাটবো রসুন পেস্ট করবো, মানে বুঝতে পারছো ভুলভাল কতটা বকছি। রসুনের সঙ্গে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আজকে এসছে মটন, এটা এক কেজির ওপরে হবে। আর পেঁয়াজ দিয়েছি দেখো একদম অল্প করে পেঁয়াজ দিয়েছি। তো কি বলবো, গরম মশলা, তারপরে তেজপাতা, গোটা জিরে আর পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। অ্যাকচুয়ালি তাড়াহুড়ো কেন করছি বলো তো, অন্য সানডেতে কি হয়, মুরগির মাংস আসে। এবার মুরগির মাংস এলে কি হয়, বাবা মানে আমার শ্বশুর মশাই মুরগির মাংস খুব একটা পছন্দ করে না, তাই জন্য মাছও হয়, ঠিক আছে, মুরগির মাংস একটা খায়ও না। আর যদিও খায় সে রাত্রিবেলা এক পিস কি দু পিস, আমি যদি মানে রাখি বলি খেতে তবে খায়, নাহলে মানে খেতে চায় না, ইচ্ছে নেই আর কি, জোর করে খাওয়ানো এরকম একটা ব্যাপার। তো আজকে নিয়ে এসছে খাসি, আমিও জানি কি হবে, আজকে মুরগি হবে। তো মুরগি এলে কি হয়, অন্যান্য সানডেতে কি হয় বলো তো, আমি আগে মাছ তরকারি মানে সবজি মাছ এগুলো আগে রান্না করে নিই, তারপরে তোমার চিকেনটা রান্না করি। তো চিকেনটা দেরি হলেও কিছু না, ঠিক আছে, কারণ আমরা একটু দেরি করেই খাই, আমরা তিনজনেই দেরি করে খাই, ঠিক আছে। আর মা বাবা দুজনেই দুপুরবেলা হচ্ছে মাছ খায়, তো এই হচ্ছে ব্যাপার। বাট আজকে এসছে মাটন, আর মটন বাবা খুব পছন্দ করে, ঠিক আছে। তো দুপুরবেলা হবে মটন। এবার বাবার টাইমে খাওয়া, ঠিক আছে, সাড়ে বারোটা একটার মধ্যে, অলরেডি বারোটা বাজে, সাড়ে বারোটা একটার মধ্যে বাবার মোটামুটি লাঞ্চ হয়ে যায়। তো সেই জায়গায় আমি যদি লেট করি আমার অবস্থা কি হবে বুঝতে পেরেছো? মানে ভীষণ টেনশান লাগছিল আমাকে, হয়তো কমপ্লিট হয়ে যাবে একটার আগে, ভীষণ টেনশানে ছিলাম যে আমি কমপ্লিট করবো কি করে, আদৌ খেতে দিতে পারবো। তো এই ভয়টা আমার মধ্যে কাজ করছিল, তাই জন্য তাড়াহুড়ো করে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, বুঝলে তো, কারণ সব কিছু রেডি করতে করতে তো দেরি হয় না। তো দিয়ে দিচ্ছি এখন আদা।
ও শান্তি, মানে রেডি করে বসিয়ে দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেকটা শান্তি। আদা রসুনটা মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে, আর তেল একদমই অল্প, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। গেছে জানো তো, তেল দেখো একদম অল্প করে দিয়েছি, কারণ মেয়ে একদম রিচ খেতে চাইছে না, তো একদম কম দিয়েছি। মেয়ে রিচ খেতে চাইছে না এটা শুনে যে আমি কতটা খুশি কি করে বলবো। মানে অন্য সময় বলতো ইস আর একটু রিচ করতে পারতে মা, একটু ঝাল ঝাল করতে পারতে মা, এখন বলছি একদম প্লেন রান্না করো। তো দেখো এর মধ্যে রয়েছে ধনে জিরে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ঠিক আছে, মানে জল দিয়ে আমি রেখেছিলাম, এতে কি হয় টেস্টটা ভালো হয়। একদম সিম্পল করে রান্না করবো আজকে, কোনো মানে কি বলবো এক্সট্রা কিছু অর্ডিনারি নয়, মানে একদম প্লেন করে যাকে বলে রান্নাটা করব। তো এটা দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে কষা হতে থাক। তেল হালকা হালকা ছাড়ছে, যেহেতু তেল কমই আছে তো এইভাবেই ছাড়বে, বেশি তো ছাড়বে না, ঠিক আছে। দেখো এই সময় একটুখানি চিনি দেব, কারণ টেস্টের একটু ব্যালেন্স হয়। আর গেল ফেসে, হালকা মানে একটুখানি চিনি দেবো, বেশি নয়, বেশি চিনি আমারও বেশি ভালো লাগে না, বাট দেখবে একটুখানি চিনি দিলে না একটা মানে টেস্টের ব্যালেন্স আসে তার জন্য। আর এই সময়ও যদি দেওয়া যায় তখন কি হয় মশলাটার কালারই চেঞ্জ হয়ে যায়, লাল লাল হয়ে যায়। আর যদি আগে তেলে দেওয়া যায় তখনও কিন্তু মশলা লাল হয়, মানে তরকারির কালার রেড হয়ে যায়। তো দেখো এইবার দিয়ে দিচ্ছি মটন। মটনটাই কি বলবো, নুন হলুদ আর একটুখানি তেল মাখানো ছিল, আর কিছুই না, আর কোনো কিছু ম্যারিনেট করা ছিল না। তো এইবার কি কষতে যাও কষতে যাও। বাবা চলে এসছে, বাট বললাম আমি দেরি করে যাব, কোনো চিন্তা নেই, আরামসে রান্না করো। শুনে খুশ হলাম। চলো তো অনেকটাই কষানো হয়ে গেছে, তবে খাসি মাংস তো একটু বেশি কষাতে লাগে, মুরগির মতো নয়, মুরগি এত কষাতে গেলে এমনিই সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক একটুখানি নুন দিয়ে দিচ্ছি, কারণ যতক্ষণ না নুন পড়বে ভালোভাবে কষানো যাবে না। আর কি বলে মটনে অনেকটাই নুন মাখিয়েছিলাম, তো সেই অনুযায়ী নুন দিলাম। বাপরে এত মাংস কেন নিয়ে এসছে, কালারটা যা এসছে না। তো আমার ব্যাক ক্যামেরাটা যেহেতু একটু খারাপ, তার জন্য মানে কি বলবো সব জিনিসে কেমন কেমন একটা লাগে, মানে ভিডিও কোয়ালিটিটা, ঠিক আছে। তো দারুণ হচ্ছে কি বলে কালার এসছে। আর কষানো প্রায় কমপ্লিট, আর একটুখানি কষাতে লাগবে। দেখো আলুটা ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, তো এটা দিয়ে দিচ্ছি। এবার দেখো গরম মশলা বেটে রেখেছিলাম, এটাও দিয়ে জাস্ট পাঁচ দশ মিনিট কষিয়ে নেব।
কড়াই ভর্তি জল দিয়ে দিচ্ছি, এবার সিটি দেব দশ পনেরো মিনিটের মতো, মানে কম আছে সিটি দেবো। এত কম তেল দিয়েছিলাম তাতেও কালারটা দেখো, হ্যাঁ যা স্মেল আসছে না। ছাদ ভর্তি শুধু জামা কাপড়, ঠিক আছে। কতদিন ছাদের জামা কাপড়গুলো ঠিকঠাক মতো করে কি বলো শুকনো হয়নি, বুঝলে তো। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। তো সানডেটা এই কি বলবো, রান্না বান্না করতে করতেই সময় চলে যায়, এই আর কি। তো চলো টাটা, তো হ্যাপি সানডে।